আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা Shutterstock-এর ট্রেন্ডিং নিশ নিয়ে কথা বলবো। তো Shutterstock-এর ট্রেন্ডিং নিশগুলো কোথায় পাবেন, কোথায় গেলে ট্রেন্ডিং হাই ডিমান্ডের যেই সার্চ হয় ওই নিশগুলো আপনারা কোথায় পাবেন। তো আপনারা অনেকেই Shutterstock-এ হাজার হাজার ছবি, ভিডিও বা ভেক্টর আপলোড করে বসে আছেন, কিন্তু আশানুরূপ সেল পাচ্ছেন না। ভাবছেন অন্যরা কি এমন তৈরি করছে যা আপলোড করার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে। চিন্তা নেই, কারণ আজকের এই ভিডিওতে আমি Shutterstock-এর সেই গোপন ট্রেন্ডিং নিশ সম্পর্কে বলবো যেগুলো এখন মার্কেটে আগুন লাগাচ্ছে। এই নিশগুলো ফলো করলে আপনার কন্টেন্ট শুধু আপলোড হয়ে পড়ে থাকবে না, বরং হয়ে উঠবে একজন বায়ারের জন্য মাস্ট have item. আপনি যদি আপনার Shutterstock আর্নিং কয়েক গুণ বাড়িয়ে নিতে চান এবং একজন সফল কন্ট্রিবিউটর হতে চান, তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য মিস করবেন না। চলুন শুরু করা যাক। তো Shutterstock-এর ট্রেন্ডিং যে নিশগুলা, এগুলা Shutterstock দুইটা অপশন দিছে এগুলা বের করার জন্য। তো প্রথম অপশনটা দিছে আমরা যারা কন্ট্রিবিউটর আছি তাদের যে ড্যাশবোর্ড আছে এইখানে দিছে। তো এই যে ইনসাইট অপশনে যদি আপনারা ক্লিক করেন, দেখেন এখানে ট্রেন্ডিং কন্টেন্ট নামে একটা নতুন অপশন আসছে। দেখেন সাইডে নিউ লেখা আছে, তার মানে এটা আগে ছিল না, এটা নতুন আসছে। তো এই ট্রেন্ডিং কন্টেন্টে যদি আমরা ক্লিক করি, দেখেন ট্রেন্ডিং যে অপশনটা, সেই অপশনটা আমাদের সামনে চালু হয়েছে। তো এখানে দেখেন কয়েকটা অপশন ওরা দিছে। সার্চ টার্মস, মানে কোন কিওয়ার্ডে সার্চ করে কাস্টমার, সার্চ টার্মস। তো এখানে আরেকটা অপশন দিছে ডিমান্ড, আরেকটা অপশন দিছে লাইব্রেরি সাইজ। তো তিনটা অপশন কি, এটা হচ্ছে আপনার সার্চ টার্মস, যেটা এটা হচ্ছে ক্লায়েন্ট কোন কিওয়ার্ড নিয়ে সার্চ করে। তো এই কিওয়ার্ড দিয়ে ক্লায়েন্ট আমাদের সার্চ করে, মানে Shutterstock-এ সার্চ করে ক্লায়েন্টরা। আর এখানে ডিমান্ড বলতে মানে কোনটা কত বেশি সার্চ হয়, তার মানে এই কিওয়ার্ডটা অনেক হাই ডিমান্ড দেখাইতেছে, তার মানে এটা অনেক বেশি সার্চ হয় Shutterstock-এ এই কিওয়ার্ডটা দিয়ে। আর এইখানে দেখতে পারতেছেন লাইব্রেরি সাইজ। লাইব্রেরি সাইজ বলতে বুঝাইছে যে এই কিওয়ার্ড দিয়ে যদি আপনি Shutterstock-এ সার্চ করেন তাহলে কয়টা রেজাল্ট শো হবে, মানে আপনার প্রতিযোগিতা কিরকম হবে। তার মানে এই কিওয়ার্ডটা দিয়ে যদি এখন আপনি Shutterstock-এ সার্চ করেন তাহলে 40,779টা রেজাল্ট পাবেন। তার মানে কম্পিটিশন মোটামুটি লো আছে, কিন্তু সার্চ ডিমান্ড অনেক হাই। আমরা যদি এখানে রাইট ক্লিক করি কিওয়ার্ডের উপরে, দেখেন open link in new tab, এখানে যদি আমরা ক্লিক করি আরেকটা নতুন ট্যাব চালু হয়েছে আমাদের সামনে। দেখেন এই যে 41,493টা রেজাল্ট আমাদের সামনে শো হয়েছে। তো এখানে কিন্তু ফটোস, ভেক্টর, ইলাস্ট্রেশন, তারপর 3D, AI generate সব কিন্তু একসাথে শো হইয়া 41,493টা রেজাল্ট শো হয়েছে। তো এখানে যদি আমরা ভেক্টর সিলেক্ট করি, দেখেন এখানে রেজাল্ট কিন্তু আরো কমে গেছে 15,379। তার মানে এই কিওয়ার্ড দিয়ে যদি কেউ Shutterstock সার্চ করে, যদি ভেক্টর নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু কম্পিটিশন অনেক লো আছে। আপনারা চাইলে এই নিশে কাজ করতে পারেন, কারণ এটার সার্চ ভলিউম ডিমান্ড অনেক হাই। তো আমরা যদি আবার এখানে চলে যাই, তো এখানে দেখেন ইয়ার টু ডেট, তার মানে আপনি যদি ডেট সিলেক্ট করে দেন যে এই ডেটের ভিতরে কীরকম সার্চ করছে মানুষ, কোন কিওয়ার্ড দিয়ে সার্চ করছে ক্লায়েন্টরা। তো এখানে আমি যদি এই যে 25 থেকে 31, আমি 25-এ ক্লিক করছি, অটোমেটিক 25 থেকে 31 সিলেক্ট করে নিছে। তো 25 থেকে 31 তারিখের আগস্ট মাসে কীরকম সার্চ করছে বা কোন কিওয়ার্ড দিয়ে সার্চ করছে, এখন আমাদের সামনে শুধু সেই কিওয়ার্ডগুলো শো হবে। তো এখানে দেখেন আরেকটা অপশন আসছে গ্লোবাল। তো এখানে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে আমরা ব্রাজিল, ফ্রান্স, জার্মানি, ইন্ডিয়া, মানে বিভিন্ন কান্ট্রি নেম শো হইতাছে। তো এইখানে যদি কোনো কান্ট্রি বেস, মানে কোন কান্ট্রি থেকে কি কিওয়ার্ডে সার্চ করতেছে এটা যদি জানতে চান তাহলে আপনি কান্ট্রি সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা যদি এখান থেকে ইউনাইটেড স্টেটস এটা যদি সিলেক্ট করি, তার মানে এখন আমেরিকায় কি দিয়ে সার্চ করতেছে, কোন কিওয়ার্ডে সার্চ করতেছে, এগুলো আমাদের সামনে শো হবে। তো প্রথমে যে দেখেন এই যে এটা হাই ডিমান্ড, এটা ইউনাইটেড স্টেটস থেকে সার্চ করে, খুব হাই ডিমান্ড এটার। তো এখানে দেখেন রাইজিং মানে মিডিয়াম। তো এখানে ল্যাবর ডে দেখেন, ল্যাবর ডে নিয়ে 2,80,171টা ডিজাইন আছে মার্কেটে। ল্যাবর ডে যদি এই কিওয়ার্ডটা দিয়ে আপনি সার্চ করেন Shutterstock, হয়তো ভেক্টর সিলেক্ট করলে রেজাল্ট আপনার আরো কমে যাবে, কারণ এটা তো একদম ফটোস, ইলাস্ট্রেশন এবং ভেক্টর সব মিলিয়ে একটা রেজাল্ট শো হয়। তো এখানে আপনি হাই থাকুক বা রাইজিং থাকুক, আপনি দোনোটা নিয়ে কাজ করতে পারেন, কারণ দোনোটাই পপুলার সার্চ, হয়তো কোনোটা একটু কম কোনোটা একটু বেশি। কোন কিওয়ার্ডের উপর কাজ করলে আসলে আমাদের সবচেয়ে বেশি উপকার হবে, যেখানে দেখবেন সার্চ ডিমান্ড অনেক হাই, লাইব্রেরি সাইজটা অনেক কম, মানে কম্পিটিশন বা প্রতিযোগিতা অনেক কম, ওইটা নিয়ে আপনি কাজ করবেন, তাহলে খুব অল্প সময় সেল পাবেন। আর এখানে দেখেন লো, এই যে লোড মোড, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আরো অনেক কিওয়ার্ড শো হবে, আরো লোড মোড যদি ক্লিক করি আরো অনেক কিওয়ার্ড শো হবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের সামনে ডিমান্ড যে অপশনটা, এখানে হাই আর রাইজিং এগুলাই শো হইতাছে। লো কম্পিটিশন কিন্তু আমাদের এখানে কোনো শো হইতাছে না। তো লো কম্পিটিশনের জন্য, এই লো ডিমান্ডের জন্য শাটারস্টক আরেকটা অপশন দিছে। তো ওই অপশনটা আমরা কিভাবে পাবো, আপনারা এখান থেকে Shutterstock ডাইরেক্ট সার্চ করবেন শাটারস্টক, আমরা জাস্ট এটা লিখে সার্চ করলাম, দেখেন Shutterstock ওয়েবসাইটটা চলে আসছে যেটা কাস্টমার ইউজ করে। তো এখানে যদি আমি ক্লিক করি, Shutterstock একদম মেন হোম পেজে আমরা চলে আসছি। আসার পর দেখেন একবারে নিচে চলে যাবেন, আমরা স্ক্রল করলে একবারে নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। তো এখানে দেখেন প্রোডাক্টস অ্যান্ড সার্ভিস, এখানে দেখেন ইমেজ, ভিডিও অনেকগুলো অপশন দিছে, কিন্তু এখানে একটু নিচে আসলে দেখবেন ট্রেন্ডস একটা অপশন আছে। এখানে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে এই যে ডিমান্ড লো, দেখেন এখানে সবগুলো কিন্তু কিওয়ার্ড লো ডিমান্ডের। আর আমরা এইখানে যেগুলো দেখছি এগুলো কিন্তু হাই আর রাইজিং, মানে এই দুইটা এখানে ওরা সাজিয়ে দিছে। আর এখানে যারা যেগুলা ডিমান্ড লো ওগুলো ওরা আলাদা দিছে এখানে। তো এগুলা দেখেন এখানেও কিন্তু কিছু রহস্য আছে। দেখেন এখানে গ্রোথ একটা অপশন দিছে, যেটা এখানে দেয় নাই। এখানে জাস্ট লাইব্রেরি সাইজ আর ডিমান্ড অপশনটা দিছে। আর এইখানে আপনারা দেখতে পারতেছেন যে গ্রোথ একটা অপশন দিছে। তার মানে এতে করে আমাদের শাটারস্টক বোঝাচ্ছে যে এটা ডিমান্ড এখন লো আছে, কিন্তু এটা অনেক দ্রুত এটা ডিমান্ড বাড়তাছে। দেখেন এই যে এখানে 1280% গ্রোথে দেওয়া আছে। আর এখানে দেখেন একটা সবুজ আইকন অ্যারো দেওয়া আছে। তো সবুজ আইকন দেওয়া মানে এটার অনেক দ্রুত গতিতে গ্রোথ হইতাছে, সার্চ ভলিউম বাড়তাছে। তার মানে এটা খুব শীঘ্রই রাইজিং এ চলে যাবে বা হাই ডিমান্ডে চলে যাবে। এইটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। এই যে এই ছবিটা, তো দেখেন এটার রেজাল্টও কিন্তু খুব কম আছে, মাত্র 2230টা রেজাল্ট। ডিমান্ড লো হইলেও এটা গ্রোথটা অনেক দ্রুত বাড়তাছে, সার্চ ভলিউম। তো এটা নিয়ে অনেকে কাজ করতে পারেন। আর যেগুলা মনে করেন এই যে হাই ডিমান্ড, রাইজিং ডিমান্ড, এগুলা হয়তো সার্চ ভ্যালু বেশি, এই জন্য এগুলোর ভিতরে একটু সেলটা বেশি দ্রুত পাবেন। আর এখানে হয়তো আপনি সেলটা একটু কম পাবেন, কিন্তু যখন এটার সার্চ ভলিউম মানে ডিমান্ডটা বেড়ে যাবে তখন হয়তো আপনি অনেক বেশি সেল পাবেন, যেটা আপনি আশাও করতে পারেন নাই, এর থেকেও বেশি সেল পাবেন। তো এখানে দেখেন এই যে কমলা কালারের একটা অ্যারো আইকন আছে, তো এগুলোও মোটামুটি খারাপ না, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। যেগুলো দেখবেন আসলে রেজাল্ট কম, মানে প্রতিযোগিতা কম, ডিজাইন সংখ্যা কম, ওই ক্যাটাগরিতে যদি ওই নিশের উপর যদি কাজ করেন তাহলে সেলটা আপনারা বেশি পাবেন। তাহলে বন্ধুরা আপনারা জেনে গেলেন শাটারস্টক এর বর্তমান সময়ের সবচেয়ে ডিমান্ডিং এবং ট্রেন্ডিং নিশগুলো কি কি। শুধু জেনেই বসে থাকলে হবে না, এবার আপনার ক্যামেরা বা ডিজাইন সফটওয়্যার নিয়ে কাজে নেমে পড়ুন। মনে রাখবেন শাটারস্টকের সফলতার আসল চাবিকাঠি হলো সঠিক সময়ে সঠিক কন্টেন্ট আপলোড করা। আশা করি আজকের ভিডিওটি আপনাকে সেই সঠিক পথ দেখানোর জন্য সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে প্লিজ একটি লাইক দিন এবং আপনার কন্ট্রিবিউটর বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনারা কোন নিশ নিয়ে কাজ শুরু করতে যাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টিপস আর ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আর দারুণ সব কন্টেন্ট তৈরি করতে থাকুন। আসসালামু আলাইকুম।